স্কুল কলেজের টিফিনে রুটি লুচির সাথে তরকারি দিতে ভীষণ সমস্যা হয়। তরকারির ঝোল গড়িয়ে পড়বে কি কি নানা রকম সমস্যা হয়, আর অত্যাধিক গরমে তরকারি খারাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। তাই যদি এমন একটা লুচি বানিয়ে দেন তাহলে কিন্তু তরকারি ছাড়াই খাওয়া যাবে।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আমি আজ সুজি দিয়ে আলু দিয়ে একটা লুচি বানিয়ে নেব, যেটা তরকারি ছাড়াই খাওয়া যাবে। এখানে নিলাম এক কাপ পরিমাণে সুজি আর এক কাপ পরিমাণে গরম জল। সবটা মিশিয়ে খানিকক্ষণের জন্য রেস্টে রেখে দেব, এই ধরুন মিনিট দশেক মতো। আর কিছু আলু সেদ্ধ করে নিয়েছি এই সময়টুকুর মধ্যে। আর সুজিটাও ফুলে উঠেছে। এবার আলুটা দিয়ে সুজিটার সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে গ্রেট করে নিতে পারেন, কুকারে সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নিতে পারেন, তাতে সুবিধাই হয়। কিন্তু যেহেতু আমার হাতে সময়টা কম, চটজলদি করতে হবে, তাই আমি আলুটাকে ছোট ছোট করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এভাবে যখন মেখে নেব তখন আলুটা পুরোটাই মেখে যাবে, দানা দানা হয়ে কিন্তু থাকবে না। আর এটা বানিয়ে নিলে যে সমস্যাটার কথা বলছিলাম যে তরকারি ছাড়াই খাওয়া যায়, ওটা একটা ভীষণ সুবিধা হয়। দেখুন কি সুন্দর মিশে গেছে না? তো এরপর এই যে মিশ্রণটা রয়েছে এর সাথে আমি আরও কিছু জিনিস অ্যাড করে নেব। প্রথমেই এখানে অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। তো এখানে সিজনাল টাইমে আপনারা ধনে পাতাটাকে অ্যাভয়েড করতে পারেন। আমি কিন্তু বিভিন্ন রকম অপশন বলে দেব যে একটা এটা দিতে পারেন, ওটা দিতে পারেন, এটা নাও দিতে পারেন, সব কিছুটাই নিজের ইচ্ছা মতো বা হাতের কাছে যা আছে সেগুলো দিয়ে করে নেবেন। তো এখানে ধনে পাতাগুলো কুচিয়ে দিয়ে দিলাম। ধনে পাতা ছিল বাড়িতে, ধনে পাতা না রাখলে বাদ দিতে পারেন। ব্যবহার করলাম চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের অল্টারনেটে আপনি এখানে শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটেও দিতে পারেন। দিয়ে নিয়েছি নুন আর কসৌরি মেথি, আর একটু সামান্য জোয়ান নিয়েছি, সেটাকেও ভালো করে ক্রাশ করে হাতে দিয়ে দিলাম। আর দিয়ে নিলাম হচ্ছে গরম মশলা আর খানিকটা তেল। সব কিছুটা বেশ ভালো করে মিশিয়ে নেব এই যে সুজিটা রয়েছিল সেই সুজিটার সাথে। দিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। প্রথমে এক কাপ ময়দা দিলাম। এক কাপ ময়দাটা দিয়ে জড়িয়ে নেবার পর আরও এক কাপ ময়দা এখানে অ্যাড করে দেব। এই যে এক কাপ যে সুজি যেটা নিয়েছিলাম, অর্থাৎ যে কাপের মাপে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপেই আমি দু কাপ ময়দা এখানে নিয়ে নিচ্ছি। এই ময়দাটা কিন্তু আমার লাগবে এক কাপ সুজির জন্য। আর এক কাপ যে জল আমি সুজির সাথে দিয়েছিলাম তাতে সুজিটা ফুলে গেছিলো, তো এই জলটা লাগবে। আমি এখানে আর কোনো জল ব্যবহার করলাম না, সেই জলটা দিয়েই কিন্তু পুরোটা মেখে নিয়েছি। তারপর সেটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। আর লেচিগুলোকে বেশ একটু গোল করে নিচ্ছি যাতে লুচিটা গোল গোল মতো হয়, না হলে একটু কেমন ফাটা ফাটা মতো হয়ে থাকে সাইডের দিকটা।
এই লুচিগুলো কিন্তু চাটুতে শুধু বেলা যাবে না, তেল দিয়ে বেলতে হবে। তাই সামান্য তেল নিয়ে লুচির মতো বেলে নিচ্ছি। এরপর লুচির মতো ভেজেই নেব, ঠিক যেমনটা হয়। এবার বলি অপশানগুলোতে, এখানে চাইলে ধনেপাতা ব্যবহার নাও করতে পারেন। চিলি ফ্লেক্সের বদলে আপনারা শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কুচিয়ে দিতে পারেন। কাসুরি মেথিটা চেষ্টা করবেন ব্যবহার করার। চাইলে সামান্য একটু আদা কুচি দিতে পারেন যদি নিরামিষের দিন না হয়, বা যদি আপনার রসুন পছন্দ হয় তাহলে সেখানে একটু আদার সাথে রসুন কুচিও দিতে পারেন। খুব সুন্দর হবে লুচি বা পরোটাও করতে পারেন, ব্যাপারটা কিন্তু বেশ সুন্দর। আর কোনো রকম তরকারি ছাড়াই খাওয়া যায়, বেশ নরমও হয় খেতে, ভীষণ পেট ভারও থাকে। তাহলে হয়ে যাক একদিন ট্রাই করা, আর আমাকে জানাতে একদম ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ।